Data sufficiency, আমাদের Analytical অ্যাবিলিটিতে Data Sufficiency থেকে থাকে এবং অনেক সময় দেখা যায় ম্যাথসের মধ্যেও Data Sufficiency থাকে। যেমন জিম্যাটে এখন ম্যাথসের ভেতরে Data Sufficiency থাকে। ইনফ্যাক্ট আইবির এক্সামেও দেখা যায় যে Data Sufficiency ম্যাথসের মধ্যেই থাকে। এখন প্রশ্ন হলো, এই Data Sufficiency জিনিসটা আসলে কি? এখানে এটা আসলে কোনো ম্যাথ Problem না, বলতে গেলে এটা আসলে ম্যাথের থেকেও সহজ একটা বিষয়। তার কারণ হলো এখানে ম্যাথের মতো একটা কোয়েশ্চেন থাকে, যেমনটি আমরা এখানে দেখতে পাচ্ছি, কিন্তু এখানে ম্যাথের মতো সলিউশন বের করতে হয় না। সলিউশন না বের করে শুধুমাত্র এইটুকু জানাতে হয় যে এই যে কোয়েশ্চেন, এই কোয়েশ্চেন সলভ করার জন্য যে দুটো অপশন দেয়া থাকে বা দুটো ইনফরমেশন দেয়া থাকে, এই দুটো ইনফরমেশন কতটুকু সাফিসিয়েন্ট, আমাদেরকে শুধু এই জিনিসটা বোঝাতে হয়। সো আমি আবার বলি, এখানে একটি কোয়েশ্চেন দেয়া থাকে এবং কোয়েশ্চেনের পর দুটো ইনফরমেশন দেওয়া থাকে, ইনফরমেশন এ, ইনফরমেশন বি। আমাদেরকে বলতে হয় এই দুটো ইনফরমেশন কতটুকু সাফিসিয়েন্ট বা কতটুকু পর্যাপ্ত এই কোয়েশ্চেনটি অ্যান্সার করার জন্য। এখন ধরে নিই আমরা দুজন মানুষ আছে এখানে, একজনের নাম এ, আরেকজনের নাম বি। অ্যান্ড এ এবং বি এই দুজনকে ডেকে আমি একটা কাজ দিলাম। এখন অনেক কিছু হতে পারে, এমন হতে পারে যে এ একাই কাজটি করে ফেললো, রাইট? সো এ একাই কাজটি করে ফেললো, সো আমি এটাকে ধরে নিলাম এটা একটা অপশন এ। এমন হতে পারে বি একাই কাজটি করে ফেললো, বি একে বললো তোমার কোনো হেল্পের কোনো দরকার নেই, আমি একাই করে ফেলবো। সো বি একাই করে ফেলতে পারে। কাজটি এমন হতে পারে যে এ একা করতে পারছে না, বিও একা ট্রাই করলো তাও পারছে না। সো চিন্তা করলো ওরা দুজন একসাথে কাজ করবে বা কম্বাইনলি কাজ করবে, এবং দুইজন একসাথে যখন কাজ করলো তখন দেখলো কাজটি করে ফেললো। সো এমনও হতে পারে, রাইট, যে এ এবং বি দুজন একসাথে বা দুজন কম্বাইনলি কাজটি করে ফেললো। সো এটাও হতে পারে। আবার এমন হতে পারে, একটু চিন্তা করে দেখো যে কাজটি এতই সহজ, এ একা ট্রাই করলো পেরে গেল, বি একা ট্রাই করলো সেও পেরে গেল। তার মানে কি এও আলাদাভাবে করলো, বিও আলাদাভাবে করলো, মানে কি আলাদা আলাদাভাবে কাজটি করা যায় বা ডিফারেন্টলি কাজটা করা যায়। এমন একটা অপশন হতে পারে ডি। এবং ফাইনালি এমন হতে পারে যে কাজটি এতটাই কঠিন, এও একা পারে না, বিও একা পারে না, দুজন একসাথে চেষ্টা করলো তাও পারে না, কোনোভাবে কাজটি করা যাচ্ছে না। সো কাজটিতে বেসিক্যালি একটা এরর দেখা যাচ্ছে বা কাজটি করা যায় না। সো সেক্ষেত্রে একটা অপশন হলো ই। তার মানে তুমি হয়তো বুঝে গেছো এখানে এ আর বি বলতে আসলে আমরা অপশন এ এবং অপশন বি বা ইনফরমেশন এ বা ইনফরমেশন বি কে বুঝিয়েছি, এবং কখন কোন অপশনটি হয় এটা হলো এই দুজনের কাজ করার ক্ষমতার উপর নির্ভর করবে।
মানে হলো এ একা করতে পারলে তুমি অপশনে এ গোল্লা যেটা ছিল ওটা ভরাট করবে, যদি বি একা করতে পারে তাহলে তুমি বি দাগাবে, যদি দুজন একসাথে করে বা কম্বাইনলি করে তখন কম্বাইনলি সি দাগাবে। যদি কাজটা এতটাই সহজ হয় যে এও আলাদা করে ফেলতে পারে বিও আলাদা করে ফেলতে পারে, তাহলে তুমি আলাদা আলাদা বা ডিফারেন্টলি ডি দাগাবে। আর এমন যদি হয় যে কেউ কাজটি করতে পারে না তখন তুমি ই দাগাবে। সো এটাই হলো খুব সহজ উপায় মনে রাখার জন্য। সো ইনফরমেশন এ দিয়ে যদি খালি হয় এ, শুধুমাত্র ইনফরমেশন বি দিয়ে যদি হয় তাহলে বি, দুটো যদি একসাথে বা কম্বাইনলি হয় তাহলে সি, যদি দুটো আলাদা আলাদাভাবে হয় মানে এ দিয়েও অ্যান্সার করা যায় শুধুমাত্র এবং শুধুমাত্র বি দিয়েও অ্যান্সার করা যায় তখন দাগাবে হলো ডি, এবং যদি কোনোভাবেই দাগানো না যায় তাহলে দাগাবে হলো ই। এখানে কনফিউশনটা হলো সি এবং ডি এর মধ্যে। আবার লক্ষ্য করো, সি তখনই দাগাবে যখন দুজন মিলে কাজ করে কম্বাইনলি কাজটি করছে, দুজন একসাথে কাজ করে কাজটি করছে, এবং ডি তখনই দাগাবে যখন এ কে আলাদাভাবে দিলেও কাজটি করা যায় এবং বি কে আলাদাভাবে দিলেও কাজটি করা যায়, সো ডিফারেন্টলি। সো এটাই হলো নিয়ম। তোমাদের কোয়েশ্চেন থাকবে এবং এ এবং বি দুটো ইনফরমেশন থাকবে, তোমাদের দেখতে হবে যে কোন ইনফরমেশনটা কিভাবে কাজ করছে এবং সাফিসিয়েন্ট কতটুকু, এবং তারপরে যেই পয়েন্টটি কাজে লেগে যাবে ওই পয়েন্টটি তুমি দাগিয়ে ফেলবে। খুব সিম্পল। সো আসো আমরা এই কোয়েশ্চেনটি সলভ করি। What is the value of x? তার মানে আমাকে এক্স এর ভ্যালু জানতে চেয়েছে। এখন মনে রেখো আমাদের কিন্তু এক্স এর ভ্যালু বের করতে হবে না, আমাদের শুধু সেটাই বলতে হবে যে এক্স এর ভ্যালুর জন্য কোন ইনফরমেশনটা সাফিসিয়েন্ট। সো শুরুতে আমরা দেখি ইনফরমেশন এ, এতে বলা আছে x plus y equal to 6। এখান থেকে কিন্তু অবশ্যই এক্স এর ভ্যালু বের করা যায় না, তার কারণ এখানে আমরা ওয়াই এর ভ্যালু জানি না। সো শুধুমাত্র এ দিয়ে বের করা যায় না, মানে এই অপশনটি হবে না। এবার শুধুমাত্র বি দিয়ে ট্রাই করি, y equal to 3। আমরা যখন শুধুমাত্র বি দিয়ে ট্রাই করবো তখন কিন্তু এই অপশনটি আমরা দেখবো না, এই অপশনটি বাদ দিয়ে আমরা দেখবো। So y equal to 3, y equal to 3 হয়েছে তো কি হয়েছে, y equal to 3 দিয়ে তো আমরা x এর ভ্যালু বের করতে পারি না, রাইট? তার মাধ্যমে শুধুমাত্র বি দিয়েও কিন্তু আমরা অ্যান্সার বের করতে পারি না। এবার আসা যাক এ দিয়েও বের করা যায় না, বি দিয়েও বের করা যায় না, আমরা কম্বাইন করি। কম্বাইন যদি করি তাহলে কি দেখা যায় x plus y equal to 6 R y equal to 3। So এখানকার 3 এর ভ্যালু যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা x এর ভ্যালু পেয়ে যাই। তার মানে এখানে যদি এ এবং বি দুটো ইনফরমেশনই নেই বা দুটো যদি কম্বাইনলি কাজ করে তাহলে কি ভ্যালু বের করে যাচ্ছে না, এবং তার মানে এই কোয়েশ্চেনে অ্যান্সার হবে হলো সি। এইটুক পার্ট দেয়া থাকবে অ্যান্ড তুমি তোমার অপশনে দাগাবে হলো সি। তার কারণ হলো এখানকার অপশন এ এবং অপশন বি দুটো মিলে খুব সহজে এটা অ্যান্সার করা যায়। একটু কনফিউজ লাগতেই পারে শুরুতে, এটা চিন্তা করার খুব সহজ একটা Format আছে, এটা সবসময় মনে রেখো। তোমাদের যেটা করতে হবে সবসময় শুরুতে এ দিয়ে চেষ্টা করে দেখবে শুধুমাত্র ইনফরমেশন এ ইনাফ কিনা। তো দুটো ব্যাপার হতে পারে, শুধুমাত্র ইনফরমেশন এ দিয়ে অ্যান্সার বের করা যেতে পারে অথবা অ্যান্সার নাও বের করা যেতে পারে। এখন তুমি চিন্তা করো শুধুমাত্র অপশন এ দিয়ে অ্যান্সার বের করা যাচ্ছে, তার মানে কি হচ্ছে শুধুমাত্র অপশন এ দিয়ে বের করা গেলে আইদার এ হবে অথবা ডি হবে। আমি আবার এখানে লিখে ফেলি এ বি, C D E. শুধুমাত্র এ দিয়ে বের করা গেল, তার মানে কি শুধুমাত্র বি এই অপশনটা তো থাকবে না, কম্বাইনলিও থাকবে না, এররও থাকবে না। সো আইদার এটি হবে অথবা এটি হবে। এখন তোমাকে বি দিয়ে ট্রাই করতে হবে। বি দিয়ে যদি অ্যান্সার বের করা যেতে পারে এবং নাও যেতে পারে। এখন তুমি চিন্তা করো, এ দিয়ে অ্যান্সার বের করা গেল, এরপর তুমি বি দিয়ে ট্রাই করলে বি দিয়েও অ্যান্সার বের করা গেল। তার মানে কি এখানে এ দিয়ে এবং বি দিয়ে দুটো দিয়ে আলাদা আলাদাভাবে অ্যান্সার বের করা যাচ্ছে। তার মানে এখানকার ফাইনাল অ্যান্সার হবে হলো ডি। এবং তুমি শুরুতে এ দিয়ে ট্রাই করলে এ দিয়ে অ্যান্সার বের করা গেল, এরপর তুমি বি দিয়ে ট্রাই করে দেখলে, বাট বি দিয়ে অ্যান্সার বের করা যায় না। তার মানে কি এটা শুধুমাত্র এ দিয়ে সলভ করা যায়, তার মানে তোমার অ্যান্সার হলো এ। তো খেয়াল করছো, খুব সহজ কিন্তু ব্যাপারটা। শুধুমাত্র এ দিয়ে ট্রাই করবে, এ দিয়ে ট্রাই করার পর যদি দেখা যায় যে অ্যান্সার মেলানো যাচ্ছে, তার মানে আইদার এ হবে অথবা ডি হবে। এরপর বি দিয়ে ট্রাই করে দেখবে, বি দিয়ে যদি মেলানো যায় অ্যান্সার হয়ে যাবে ডি, আর বি দিয়ে যদি অ্যান্সার না মেলানো যায় তাহলে তোমার অ্যান্সার হবে হলো এ। এবার আসো, শুরুতে যদি এ দিয়ে অ্যান্সার মেলানো না যায় তাহলে কি হবে? তাহলে অবশ্যই বি, সি অথবা ই হবে। এরপর তোমার কাজ হলো বি দিয়ে অ্যান্সার করা। বি দিয়ে অ্যান্সার করা যেতে পারে, নাও যেতে পারে, রাইট? তো বি দিয়ে যদি অ্যান্সার করা যায় তার মানে কি হলো, এ দিয়ে অ্যান্সার করা গেল না, কিন্তু বি দিয়ে অ্যান্সার করা গেল, তার মানে অ্যান্সার হবে হলো বি, যে শুধুমাত্র বি দিয়ে অ্যান্সার করা যায়। কিন্তু তুমি দেখলে যে বি দিয়েও অ্যান্সার করা যায় না, এর মানে কি এ দিয়ে অ্যান্সার করা গেল না, বি দিয়েও অ্যান্সার করা গেল না, তার মানে কি এদের দুইজনকে কম্বাইন করতে হবে। এবার তুমি দুটোকে কম্বাইন করে দেখো, কম্বাইন করার পর তুমি যদি দেখো অ্যান্সার করা যাচ্ছে, তাহলে অ্যান্সার কি হবে? সি, কম্বাইনলি। অ্যান্ড কম্বাইন করার পরও যদি অ্যান্সার করা না যায় তার মানে it's an error, যে কোনোভাবেই এটার অ্যান্সার বের করা যায় না। তো তুমি যদি এই ফরম্যাটে ফেলে যে কোনো Data Sufficiency কোয়েশ্চেনের অ্যান্সারটি চিন্তা করো, তাহলে খুব লজিক্যালি খুব সহজেই তুমি রাইট অ্যান্সারটি পেয়ে যাবে।